একবারে তিনটি মাছ আসছে বন্ধুরা এই জালে।
পলো আর শিবজাল বাংলার গ্রামীণ ঐতিহ্যের দুই অপরিহার্য সঙ্গী। এই শীতল পুকুরটি ৬ লক্ষ টাকায় কেনা হয়েছে আর বিক্রি হয়েছে ২০টি টিকেটে ২০টি দলে ভাগ হয়ে। প্রতিটি দল আজ মুখিয়ে অপেক্ষা করছে তাদের ভাগ্যের সবচেয়ে বড় মাছটি ধরার জন্য। কাদামাটির ঘ্রাণ, মানুষের উল্লাস আর প্রতিযোগিতার উত্তেজনায় ভরে উঠেছে এই গ্রামটি। এখানে শুধু মাছ ধরা নয়, জেগে উঠে এক মাটির গর্ব ও ঐতিহ্যের গল্প। চলুন দেখে নেই আজকের এই মাছ ধরার মজার কিছু সুন্দর মুহূর্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সবাইকে আমার নতুন ভিডিওতে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে আসছি এক মজার গ্রামীণ দৃশ্য, যেখানে দেখা যাবে পলো আর শিবজালের সঙ্গে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাছ ধরার আকর্ষণীয় কিছু সুন্দর মুহূর্তগুলো। এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গা রাজাবাড়ির গ্রামের একটি পুকুরে। চলুন চোখ রাখি আজকের এই প্রাণবন্ত মাছ ধরার খেলায় আর দেখতে থাকুন সুন্দর মুহূর্তগুলো। ৬ লক্ষ টাকায় কেনা হয়েছে পুকুরটির মাছগুলো, যেখানে মাছ ধরার জন্য বিক্রি হয়েছে ২০টি টিকিট। ২০টি দলে ভাগ হয়ে প্রতিটি দলে ১০ থেকে ১৫ জন সদস্য আছে। মাছ ধরার ঠিক আগ মুহূর্তে টাকা জমা দেওয়া হচ্ছে। উত্তেজনা আর আনন্দে পুরো পুকুরের পরিবেশ এখন জমজমাট হয়ে উঠেছে। মাছ ধরার জন্য প্রতিযোগীরা তাদের শিবজাল আর পলো ঠিক করে নিচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই তারা পুকুরে নেমে পড়বেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন মাছ ধরার শিকারীরা। সবাই আজকের এই প্রতিযোগিতায় অংশ নিতে উৎসাহে ভরে উঠেছে। পুকুরের চারপাশে এখন উত্তেজনা আর আনন্দের স্রোত বইছে। সেই সঙ্গে পুকুর পাড়ে দর্শকরাও এই দৃশ্য দেখার জন্য ভিড় জমিয়েছে। সবাই অপেক্ষা করছে মজার মুহূর্তগুলোর জন্য। এখন কথা বলবো একজন প্রতিযোগীর সঙ্গে, যিনি আজকের মাছ শিকারের আনন্দে অংশ নিয়েছেন। চলুন শুনি তার অনুভূতি।
আপনারা কোথা থেকে আসছেন আঙ্কেল?
আমরা আসছি বারচান্দা থেকে, টাঙ্গাইল।
এটা কেমনি করে টিকিটটা আর কি ছাড়ছে?
টিকিট আছে পুকুর ৬ লাখ টাকা দাম।
হ্যাঁ,
৬ লাখ টাকা দাম সবাই মিলা নিয়েছি।
কত করে টিকিট?
টিকিট পড়ছে হইলো আপনার ৩০টা তো টিকিট,
৬ লাখ টাকায় ৩০টা টিকিট।
৩০টা টিকিট।
ও, আর একটা টিমে কয়জন করে থাকতে পারবে?
ওরা যার যার ইচ্ছে, আপনার যে থাকতে পারে ১০ জন, ৫ জন, ৭ জন, ১৫ জন, ৩০,০০০ টাকা টিকিট।
যে যত থাকতে পারে। ৩০,০০০ টাকা করে টিকিট। এমনি কি কোনো সময় থাকবে যে এত ঘন্টা একটা সময় দিবে কি কোনো?
কোনো সময় নাই, সন্ধ্যা পর্যন্ত মাছ ধরবো, সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত? এরকম কি আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যান?
সারা বাংলাদেশে মাছ মারি আমরা, যত বড় পুকুর আছে আমরা মাছ মারি। ২০ লাখ ৩০ লাখ টাকা হইলে আমরা পুকুর কিনি।
সবার টিকিটের টাকা জমা দেওয়া শেষ করে এখন সময় হয়েছে মাছ ধরার। সবাই হাতে শিবজাল আর পলো নিয়ে পুকুরে নামা শুরু করে দিয়েছে। পুকুরের চারপাশে দর্শকরাও ভিড় জমিয়েছে। সবাই উত্তেজনা আর আনন্দ নিয়ে এই মাছ শিকারের প্রতিযোগিতা উপভোগ করছে। পুরো পরিবেশ জুড়ে এক প্রাণবন্ত উৎসবের রং ছড়িয়ে পড়েছে। আজকের এই মাছ ধরার প্রতিযোগিতায় আয়োজনের একজন ব্যক্তি ইশারা করলেন আর সঙ্গে সঙ্গে সবাই জাল তোলা শুরু করে দিল। জাল তুলতেই ধরা পড়ল বড় বড় রুই, কাতলা, সিলভার কাপ, আরও অনেক বড় বড় মাছ। উত্তেজনা ছড়িয়ে পড়ল চারপাশে, সবাই উৎসাহে মুখর। জাল তুলতেই কারো জালে ধরা পড়ছে বড় বড় মাছ, আবার কারো জালে একটি মাছও আসছে না। মাছ ধরার এই প্রতিযোগিতা আসলে ভাগ্যের খেলা। গ্রাম বাংলার ঐতিহ্য হলো এখানকার প্রতিটি মানুষের জীবনের সঙ্গে মিশে থাকা প্রকৃতি ও সংস্কৃতি। সেই প্রাচীনকাল থেকেই পলো আর শিবজাল দিয়ে মাছ ধরা হচ্ছে এই বাংলার মানুষের এক গুরুত্বপূর্ণ চর্চা। এটি কেবলমাত্র মাছ ধরার উপায় নয়, বরং গ্রামীণ জনজীবনের এক প্রাণবন্ত উৎসব। শত শত বছর আগে থেকেই গ্রাম বাংলার পুকুর, জলাশয় ও নদীতে পলো আর শিবজাল হাতে নিয়ে মাছ শিকার করা হতো। সেই সময় থেকেই এই প্রথা সংরক্ষিত আছে পল্লী মানুষের হৃদয়ে। পলো হলো গ্রাম বাংলার বাঁশের তৈরি এক ধরনের মাছ মারার ফাঁদ, আর শিবজাল হলো জালের মতো এক ধরনের ফাঁদ যা দিয়ে মাছ ধরা হয়। এই দুই হাতিয়ার মিলে এক প্রাচীন অনন্য শিকার পদ্ধতি গড়ে উঠেছে। গ্রাম বাংলার মানুষের মাছ শিকার শুধু খাদ্যের উৎস নয়, বরং গ্রামীণ মানুষের জন্য সামাজিক মিলন মেলা, আনন্দ এবং ঐতিহ্যের প্রতীক। প্রতিটি মাছ ধরার প্রতিযোগিতা যেন এক জীবন্ত ছবির মতো, যেখানে গ্রামের নানা বয়সের মানুষ মিলেমিশে আনন্দ করে ঐতিহ্য ধরে রাখে। আজকের দিনে এই পলো ও শিবজাল দিয়ে মাছ ধরার খেলা সেই ঐতিহ্যের ধারাবাহিকতা বহন করেছে, যেখানে মাছ শিকারীরা প্রতিযোগিতার মাধ্যমে নিজেদের দক্ষতা, ধৈর্য ও কৌশল প্রদর্শন করে চলছে। এই খেলা শুধু আনন্দ নয়, বরং আমাদের গ্রামীণ সংস্কৃতির এক অমলিন পরিচয়। আমরা যখন ছোট ছিলাম, বিশেষ করে ৯০ দশকে, গ্রাম বাংলার জীবন ছিল একেবারে অন্যরকম। ছোট গ্রামের গলির ধারে বোনা মাটির ঘর, কাঁচা রাস্তা আর চারপাশের প্রকৃতির অপরূপ সৌন্দর্য। সেই সময়ের গ্রাম ছিল উৎসবের মঞ্চ, যেখানে প্রতিটি ঋতু নিয়ে আসতো এক এক ধরনের আনন্দ আর মিলন মেলা।
গ্রাম বাংলায় শীতকালে হতো পিঠাপুলির উৎসব, যেখানে সবাই মিলেমিশে বসতো, একসঙ্গে পিঠা বানাতো আর গরম গরম খেত। সেই সময় গ্রামের পুকুরের ধারে হতো মাছ ধরার প্রতিযোগিতা। পলো আর শিবজাল হাতে নিয়ে গ্রামের ছেলেমেয়েরা মেতে উঠত মাছ ধরার প্রতিযোগিতায়। মাছ ধরার সেই খেলা ছিল শুধু মজা নয়, গ্রামের মানুষের মিলনের এক উৎসব। শীতের সন্ধ্যায় গ্রামের রাস্তায় জ্বলত ছোট ছোট বাতি, হতো নাচ গান, নাটক আর যাত্রাপালা, হতো লোকসঙ্গীতের অনুষ্ঠান। গরুর গাড়ি কিংবা হাতির গাড়ি নিয়ে হতো পহেলা বৈশাখের শোভাযাত্রা, যেখানে গ্রামের সবাই একত্রে আনন্দ করত। ৯০ দশকের গ্রাম আমাদের কাছে ছিল এক অপূর্ব অভিজ্ঞতা, যেখানে জীবন ছিল সহজ, সরল, মায়াময় এবং প্রকৃতির সঙ্গে গভীর বন্ধনে আবদ্ধ। সেই সময়কার উৎসব আর আনন্দের স্মৃতি আজও আমাদের হৃদয়ে জীবন্ত এবং আমাদের সংস্কৃতির ঐতিহ্যের এক অমূল্য সম্পদ। আজকের আধুনিক জীবনের ব্যস্ততা আর শহরের জীবনের কোলাহল থেকে বের হয়ে যদি একটু ফিরে যাই সেই গ্রামীণ স্মৃতির কাছে, তবে হয়তো আবারও পেতে পারবো সেই সরল সুখ আর মিলনের অনুভূতি। অনেকদিন পর আবারও সামনে এলো এই মাছ ধরার প্রতিযোগিতা, যেন ফিরে গেলাম শৈশবের সেই দিনে, যখন পলো আর শিবজাল হাতে গ্রামের মানুষ মেতে উঠত আনন্দে আর হাসিতে। ৬ লক্ষ টাকায় কেনা এই পুকুরটিতে মাছের সংখ্যা ছিল প্রায় ৫০০টি, আর প্রতিটি মাছের ওজনই ছিল ৩-৪ কেজির বেশি। তবে সবার নজর ছিল একটাই, পুকুরের সবথেকে বড় মাছটি মারার, আর তার ওজন ছিল প্রায় ২০ কেজি। ২০ দলে ভাগ হওয়া এই মাছ শিকারীদের মধ্যে কেউ কেউ জাল তুলতেই ধরা পড়ছিল বড় বড় মাছ, আবার কারো জালে একটি মাছও ধরা পড়তেছিল না। সবই যেন ভাগ্যের খেলা। শিকারীরা যখন বড় বড় মাছ ধরে পাশে রাখা নেটের ভিতরে জমা করছিল, তখন চারপাশে দাঁড়ানো মানুষের উচ্ছ্বাস আর আনন্দধ্বনি যেন পুরো পুকুর পাড় কাঁপিয়ে দিচ্ছিল। পুকুরের ওই পারে থাকা একদল শিকারী এসেছিল টাঙ্গাইলের সখীপুর উপজেলা থেকে। আর আশ্চর্যের ব্যাপার, সব থেকে বড় বড় মাছ ধরা পড়ছিল তাদের জালেই। এখানে যারা মাছ ধরতে আসছেন তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন এই মাছ শিকার করার জন্য। মাছ শিকার তাদের জন্য কেবল একটি কাজ নয়, এটি আনন্দ আর শখের বিষয়। এই প্রতিযোগিতায় অংশ নিয়ে তারা উপভোগ করেন প্রকৃতির সাথে ঘনিষ্ঠতা আর গ্রামীণ জীবনের সরলতা। সকাল থেকে শুরু হওয়া এই মাছ ধরার প্রতিযোগিতা চলবে সন্ধ্যা পর্যন্ত। দিনের আলোয় রোদ বৃষ্টি উপেক্ষা করে শিকারীরা পলো আর শিবজাল দিয়ে পুকুরে মাছ শিকার করে যাবে। প্রতিটি মুহূর্তে বাড়বে উত্তেজনা, কে ধরবে আজকের সবচেয়ে বড় মাছ, কার জাল হবে সবচেয়ে ভরা, তা দেখতেই পুকুর পাড় জমেছে শত শত দর্শক।
শিবজাল দিয়ে কিছুক্ষণ মাছ ধরার পর এখন শুরু হলো মাছ শিকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব। এক এক করে সবাই পলো হাতে নিয়ে পুকুরের গভীরে নামছে। পলো দিয়ে মাছ ধরার এই মুহূর্ত যেন এক রঙিন খেলা, যেখানে চারপাশে ছুটে চলছে মাছের ঝাঁক আর শিবজালের ফাঁদে আটকে যাচ্ছে একের পর এক মাছ। শিকারীরা তাদের কৌশল আর ধৈর্য দিয়ে মাছ শিকার করছে, আর এই লড়াইয়ের উত্তেজনা পুরো পুকুর পাড়ে ছড়িয়ে পড়েছে। দর্শকরা উৎসবমুখর পরিবেশে মেতে উঠেছে, যেখানে আনন্দ আর ঐতিহ্যের এক অপূর্ব মিলন ঘটেছে। এটাই আমাদের গ্রাম বাংলার প্রকৃত সৌন্দর্য, সরলতা, ঐতিহ্য আর আনন্দের এক অপূর্ব মেলবন্ধন, যেখানে জীবন ও সংস্কৃতি জড়িয়ে থাকে একে অপরের সঙ্গে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে নতুন কোনো একটি জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।